জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো আজ West Bengal Police, jail police, police S I সম্পর্কিত, ঠিক আছে, পুলিশ ডিপার্টমেন্টের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এটি কার্যকর প্রশ্ন, পুলিশের কাজ কি, ঠিক আছে। তোমরা তো পুলিশের জব করতে যাচ্ছ, তো অবশ্যই পুলিশের কাজ কিছু জেনে যাও, যেগুলো জানা তোমাদের খুব গুরুত্বপূর্ণ। আর তুমি বেশি উত্তর কপি করবে না, আমি তোমাদের হিংস দিব, ঠিক আছে। তোমরা সেখান থেকে তোমাদের বাড়ির ডায়েরিতে উত্তরটি বানিয়ে নেবে সুন্দরভাবে, ঠিক আছে। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো প্রথমে পুলিশের কাজ কি। পুলিশের কাজ হচ্ছে, অনেকে বলে পাবলিক সার্ভেন্ট, ঠিক আছে। পাবলিক সার্ভেন্ট এভাবে বলো না, কারণ পুলিশকে সেখানে একটু খারাপ দেখাচ্ছে, ঠিক আছে। সার্ভেন্ট মানে চাকর, তো সেই কারণে বলবে না এইভাবে। তো এখানে তুমি বলতে পারো পুলিশের কাজ মানে অত্যন্ত তুল অত্যন্ত তুলনীয় বহুমুখ কাজ, ঠিক আছে। তো তা এক কথায় কখনোই প্রকাশ করা যায় না, এভাবে বলবে, ঠিক আছে, এক কথায় কখনো প্রকাশ করা যায় না। তো সেই সেই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আমি তোমাদের পয়েন্ট বলছি, সেগুলো তোমরা তারপর তুলে ধরবে, ঠিক আছে, তাদের সামনে। তো বলতে পারো রাজ্যের তথা জরুরি অবস্থায় দেশের আইন শৃঙ্খলা বজায় রাখা, রাজ্যের যে যত আর কি রাজ্যের তথা জরুরি অবস্থায় দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার কাজ হচ্ছে পুলিশের, ঠিক আছে, একদম বলবে এটা। যে কোনো ধরনের দুষ্কৃতিমূলক কাজকে অসফল করে থাকে আমাদের এই পুলিশ ডিপার্টমেন্ট, ঠিক আছে। তো এইভাবে বলতে পারো, ঠিক আছে। তো সাধারণ মানুষকে আইনের সাহায্য পেতে এবং সাধারণ মানুষের কিছু খোয়া গেলে সেই সম্পর্কে খুঁজে দিতে পুলিশের কাজ খুব অত্যন্ত তুলনীয়, ঠিক আছে। তো এইভাবেই বলবে, ইত্যাদি ইত্যাদি আরও বিভিন্ন কাজ তোমরা সেখানে লিখে দেবে। তো তোমাদের এইটুকুই পুলিশের কাজ সম্পর্কিত বললাম। পুলিশের কাজ তোমরা বলতে পারো, তো এইভাবে বলবে পুলিশের কাজ আর কি, যেটা বললাম তোমাদের, রাজ্যের তথা জরুরি অবস্থায় দেশের আইন শৃঙ্খলা বজায় রাখে পুলিশ আমাদের, ঠিক আছে। তো যে কোনো ধরনের দুষ্কৃতিমূলক কাজকে অসফল করতে সাহায্য করে পুলিশ। আর তৃতীয়তম, মানুষের সাধারণ মানুষের আইন সাহায্য পেতে সাহায্য করা, ঠিক আছে, আইনি সাহায্য পেতে মানুষকে সাহায্য করে এই পুলিশ, ঠিক আছে। তো এটুকুই বলবে, বেশি বলার দরকার কারণ নেই, কারণ তিন মিনিটের তিন থেকে পাঁচ মিনিট তোমাদের ইন্টারভিউ হবে, তো বেশি বলবে না, অল্প বলার চেষ্টা করবে। নাহলে যদি তুমি বেশি বলে থাকো সেখান থেকে কিন্তু বহুত কোশ্চেন তোমাকে খুঁজে তোমার সামনে ছুড়ে দেবে। তো সেই কারণে বেশি তোমাদের বলার দরকার নেই, এটুকু যেটুকু বললাম এটুকু নোট ডাউন করে নেবে তোমার ডায়েরি খাতায়, এটাই বেস্ট উত্তর আমার মনে হলো। তোমাদের যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে তোমাদের নতুন বন্ধুরা জানতে পারে পুলিশের কাজ কী সম্পর্কিত প্রশ্নে কী উত্তর দিতে হয়, ঠিক আছে। তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই বাই।